কাপড় চার ভাঁজ করে ফেলার পরে শোল্ডারের মাপ নিয়েছি। শোল্ডারের পরে দেখো যেমন নর্মালি আমাদের আর্মের মাপ নিতে হয় সেইভাবে আর্মের মাপ নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু সাইড থেকে 2 ইঞ্চি এক্সট্রা রেখে কিন্তু লেন্থটা নিয়ে নিলাম। অবশ্যই চার ভাঁজ করা আছে। আমরা আজকে কাটছি অ্যাপ্রন। হ্যাঁ ফ্রেন্ডস, welcome to AC boutique. দেখো ফ্রেন্ডস, আজকে আমরা অ্যাপ্রন কেটে দেখাচ্ছি। লেন্থ মেজারমেন্ট ওয়াইজ একদম কুর্তির মতো মেজারমেন্ট ওয়াইজ ফেলেছি। তো পরে মনে হচ্ছিলো যে একটু ইঞ্চি কম হয়ে যাচ্ছে, বডি মেজারমেন্টটা টাইট হয়ে যাবে, যাতে 44 লেন্থ চেস্টও হয় সেই অনুযায়ী একটু বড় করে নিয়েছি। দেখো কাটার পরে সিম্পলি ওয়েতে এবার আমাদের ঠিক মিডিল পোর্শন যেখানে আমাদের 16 ইঞ্চির মতো বুকের লেন্থ আছে সেখানে কিন্তু আমরা বানাবো পকেট। তার জন্য দেখো একটা মার্কিং করে নিলাম 18 ইঞ্চির নিচে, কিন্তু 16 ইঞ্চির পরে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে 18 ইঞ্চির নিচে দেখো একটা বক্স বানিয়ে ফেলছি, যেটা 3 ইঞ্চি করে দু সাইডে, তার মানে ডবলে 6 ইঞ্চি। আর হচ্ছে যেখানে লাগাবো সেখানে কিন্তু একটা মার্ক করে নিচ্ছি। এবার কত ইঞ্চি নিলে ভালো হয় সেটা একটা মার্ক করে নিলাম, ওই 6-7 ইঞ্চির মতো নিতে হবে। তো এটা মার্ক এই জন্য করছি যে এখানে জাস্ট উপর থেকে চাপ দিয়ে সেলাইটা করতে হয় কি না, তাই জন্য একদম মার্কিংটা তোমরা করেই রাখবে। এবার দেখো যে কাপড়ের মাপ অনুযায়ী নেব সেই কাপড়টাও ঠিক সেম ওইভাবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা করে করে কিন্তু আমরা কেটে নেব। দেখো প্রায় এদিকে 9 ইঞ্চি বাই এদিকেও 9 ইঞ্চি, এদিকে দেখো এদিকে 8 ইঞ্চি নিলাম এবং এদিকে 9 ইঞ্চি নিয়েছি। যেহেতু আমি তোমাদের বললাম ওখানে আমরা যেটা মাপ রাখবো তার থেকে একটু বেশি নিতে হবে, কারণ এটা কিন্তু আমরা চাপ দিয়ে সব দিকে চাপ দিয়ে কিন্তু আমরা এটা এর উপর ফেলবো। তো কমপ্লিট হওয়ার পর দেখো যে কাপড়টা থাকবে অবশ্যই আমাদের স্ট্রাইপ বানানোর জন্য, যেটা আমাদের গলা থেকে একটা ফিতা হবে, কোমরের দিকে একটা ফিতা হবে, তার মাপ অনুযায়ী নিয়ে নিব। তো তার জন্য আমরা প্রায় 1.5 ইঞ্চি করে দেখো এইভাবে দুটা 1.5 ইঞ্চি বাই এটা আমাদের প্রায় আছে তোমার 20 ইঞ্চির মতো থাকবে, 20-25 ইঞ্চির মতো। দেখো তিনটে স্ট্রাপ কেটে নিচ্ছি, যেটা দুটো কিন্তু আমাদের কোমরে যাবে আর একটা অবশ্যই আমাদের ঘাড়ের দিক থেকে, যেটা আমরা শোল্ডারে মাপ দিয়েছিলাম একদম ডান দিকের ঘাড় থেকে বাঁ দিকের ঘাড় অবধি চলে যাবে। তো এগুলো কাটা কিন্তু খুবই ইজি। স্ট্রাইপগুলো জাস্ট লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার দেখো পকেটটা দেখাই, এইভাবে চাপ দিয়ে দেখো, এইভাবে চাপ দিয়ে চতুর্দিকে সেলাই করে নেবো। তার আগে কিন্তু আমরা মাথাটা আগে সেলাই করে নিতে হবে, নিয়ে তারপর একদিকটা ফাঁকা রেখে দুই দিকে চাপ দেবো। দেখো এইভাবে স্ট্রাইপ করে তিনটা কেটে নিলাম।
তো এইভাবে দেখো এটা ডবল চাপ যেটা বলে, ওই ডবল চাপ দিয়ে কিন্তু সেলাই করব। এদিকে একবার ফোল্ড করব, এই যে এদিকে ফোল্ড করে ওইদিকে ফোল্ড করে দিতে প্রায় আমি বলে দিয়েছিলাম তখন 22-23 ইঞ্চির মতো নিতে হবে, তিনটাতেই আমাদের এরকমই লাগবে। তো নর্মালি যেভাবে চাপ দেয় দিয়ে সেলাই করে নেবো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।